জলের ট্যাঙ্ক বিপর্যয়ে প্রাণহানির ঘটনার রেশ কাটিয়ে আরও একবার শুরু যাত্রী পরিষেবা। বুধবার গভীর রাত থেকে র্ধমান স্টেশনের ২ ও ৩ নম্বর প্ল্যাটফর্ম থেকে শুরু হয়েছে ট্রেন চলাচল। যাতে নতুন করে আর কোনো অঘটন না ঘটে সেদিকে কড়া নজর রেল কর্তৃপক্ষের। ইটভাটার চিমনি ভেঙে চারজনের মৃত্যু, নিহতদের মধ্যে দুজন উত্তরপ্রদেশের বাসিন্দা বলে জানা যাচ্ছে, বাকিরা স্থানীয়। বসিরহাটের ধলিথলা গ্রামের এই ঘটনায় স্বাভাবিকভাবেই প্রশ্নচিহ্নের মুখে শ্রমিকদের নিরাপত্তা। গাফিলতির কারণেই কি মৃত্যু হলো তাদের? আরও একবার তল্লাশি অভিযানে সিবিআই। ১৩টি জায়গায় একযোগে তল্লাশি চালালো সিবিআই। কলকাতার ভবানীপুর, দুর্গাপুর, কুলটি, মালদহ সহ আরও একাধিক জায়গায় তল্লাশি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের। বুধবার ইটভাটায় ফায়ারিংয়ের কাজ চলার সময় চিমনি ভেঙে যাদের মৃত্যু হয় তাদের নাম হাফিজুল মণ্ডল, জেঠুরাম ও রাকেশ কুমার। পরে আরও এক শ্রমিকের মৃত্যু হয় বলে জানা যাচ্ছে। এখনও বসিরহাট হাসপাতালে ভর্তি অন্তত ১৫ জন। কলকাতা আরজিকর হাসপাতালেও এখনও চিকিৎসাধীন রয়েছেন ৫ জন। নিয়োগ সংক্রান্ত মামলায় অভিষেকের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে হাইকোর্টে রিপোর্ট জমা দিল ইডির তদন্তকারী দল। বৃহস্পতিবারই হাইকোর্টের বিচারপতি অমৃতা সিংহের বেঞ্চে এই রিপোর্ট জমা পড়েছে। তবে বিচারপতি রিপোর্ট গ্রহণ করার পরে এই বিষয়ে যা বলার তা তিনি রিপোর্ট দেখার পরেই বলবেন বলে সূত্রে খবর। রেশন দুর্নীতির টাকা বিনিয়োগ করা নিয়ে আগেই দাবি করেছিলেন ইডি। ইডি সূত্রে জানানো হয়, সেই টাকায় ৫৮টি ফিক্সড ডিপোজিট বা স্থানীয় আমানত করেছিলেন রাজ্যের প্রাক্তন খাদ্য মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের স্ত্রী মণিদীপা মল্লিক এবং কন্যা প্রিয়দর্শিনী মল্লিক। এই ঘটনায় ৫৮টি স্থায়ী আমানতের প্রতিটিতে গড়ে রয়েছে লাখ পাঁচেক টাকা, এমনটাই জানাচ্ছে তদন্তকারী দল।